আমরা নতুন বছরে মাঘ ফাল্গুন মাস, বৈশাখ মাস, বিয়ের মাস পাব, কিন্তু আজকে যে কথাটা বলবো বিবাহ নিয়ে। বিবাহ যখন ছেলে মেয়েদের হবে, সে দেখাশোনার বিয়েই হোক বা নিজেরাই বিয়ে করুক, একটু আমার মতে এই জায়গাটা একটু জটুক বিচারটা প্রধান। কেন? অনেক দিনের ভালোবাসা, প্রেম বা অনেক দিনের দেখাশোনা করতে করতে অনেক দেখে, মানে বহুদিন ধরে বহু বছর দেখে একটা যদি বা পছন্দ হলো বিবাহ হবে। কিন্তু বাবা মায়েরা জানেন না যে আমার ছেলের কালসর্প আছে না মাঙ্গলিক আছে না ক্রেমন্দুম যোগ আছে বা গ্রহণ যোগ আছে কিনা, কোথায় মঙ্গল কত ডিগ্রিতে বসে আছে, কোন ঘরে বসে আছে, আলটিমেটলি ছেলেটা মেয়েটা সংসার করবে কিনা, গার্জেনদের কিন্তু একটু দেখার দরকার আছে। বা আজকের প্রজন্মের ছেলে মেয়েদের, তারা কেন বলছি, তারা এখন প্রচুর সচেতন, কারণ প্রেম ভালোবাসা বলে আসে না, যত্রতত্র প্রেম আসে, যত্রতত্র প্রেম কেটে চলে যায়। তাই বিবাহের মাস একটু বিচার বিশ্লেষণ করতেই হবে। তার সঙ্গে বারবার আমি বলি, বাড়ির বাস্তুটার কথাও বলি। ওই যে বললাম, কেউ বাড়ির বাস্তু দেখে বিবাহ করতে যায় না। যেহেতু আমাদের এই 2024 8 সংখ্যা ছিল, সেটা ছিল শনির সংখ্যা, তাই 2025 কিন্তু 9 সংখ্যা। প্রচুর ছেলে মেয়েদের বিবাহ বিচ্ছেদ হবে, বিয়ে টিকবে না, চলে যাবে, না বলে চলে যাবে বা কোথাও গিয়ে আরেকটি বিয়ে করে নেবে, ডিভোর্স তো দূরের কথা। তাই বলবো আজকের প্রজন্মের ছেলে মেয়েদের যারা নতুন করে বিবাহ করবে, খুব ভালো করে গুরুত্বপূর্ণ জায়গাটা একটু মনন চিন্তন করে শুনবে যে যদি আমার মাঙ্গলিক থাকে, একটু মাঙ্গলিক দোষটা কাটিয়ে নিই না, ক্ষতি কি? একজনকার মাঙ্গলিক আছে আর একজনকার মাঙ্গলিক নেই, দেখাশোনা করে বিয়ে হচ্ছে বা নিজেরা বিয়ে করছো, সেই বিয়েটা কিন্তু বিচ্ছেদের জায়গায় পৌঁছে যাচ্ছে কিছু বছর বাদে। কিন্তু সেখানে যদি একটি সন্তান হয়ে যায়, সেখানে কিন্তু অনেক বিপদের আশঙ্কা এসে যায়। তাই এই জায়গাটা ঠিক করতে হবে। আমরা যদি একটু ঠিক করে নিই, আমি তোমাকে পরামর্শ দেবো না, আমি কিছু জিনিস করে দেবো যাতে বিবাহ বন্ধনটা একত্রে থাকে, পরিবারের লোকেরা আনন্দে থাকবে, কোনো দুটো পরিবারের বাবা মায়েদের কারোর কোনো কষ্ট হবে না। প্রত্যেকটা ছেলে মেয়েদের সতর্ক বার্তা আজ আমি দিচ্ছি সুমিতা মা গুরুমা, তোমরা আমার স্নেহের সন্তান হিসেবে বলছি। কালসর্প, পূর্ণ কালসর্প, আমরা জানি 14 রকমের কালসর্প আছে।
5 থেকে 6 রকমের মাঙ্গলিক দোষ আছে। কে কোন ঘরে আছে, কত ডিগ্রিতে আছে সেটা তো তোমরা জানো না। তাই সামনে যখন তোমরা আসো, আমি তখন বিচার বিশ্লেষণ করে এমনকি দশা অন্তর্দশা দেখে বলে দিই। হয়তো দেখা যাচ্ছে যে সময় বিয়ে করতে যাচ্ছ, বৃহস্পতির দশা চলছে, রাহুর অন্তর্দশা চলছে, কি হলো গুরুচণ্ডালী দোষ, আবার মাঙ্গলিক আছে, তাহলে এই বিয়ে কি টিকবে? তাহলে বিয়ের প্রস্তুতি নিয়ে কি করব, তার জন্য কি আছে বললাম, পরামর্শ দেব না, কিছু দৈব জিনিস আছে, দৈব প্রতিকার আছে, সেইগুলো কিন্তু আমি দিয়ে দিই যাতে বিয়ের কোনো বিপদ বিচ্ছেদ যাতে না আসে। এগুলো কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ বিবাহটা লাইফ টাইম। এমন ছেলে মেয়েদের বিবাহ হয়, অনেক সময় দেখা যায় সপ্তমে মঙ্গল রয়েছে ছেলেটির, অথচ মেয়েটি মাঙ্গলিক নয়, বিবাহ হয়ে গেল। 2-3 মাস হতে না হতেই ছেলেটির সঙ্গে মেয়েটার মনোমালিন্য হলো, বাবা মা খুব বিচলিত হলো, কেন এরম হলো, আমার ছেলে তো দেখে বিয়ে করেছে। যখন তারা কোনো জ্যোতিষীর কাছে যায় বা আমার কাছে আসে, দেখে নিই সপ্তম ঘর শয্যার ঘর, সেই শয্যা সুখে বাধা। দেখুন ছেলেটার কোনো প্রবলেম আছে কি মেয়েটার কি প্রবলেম আছে, এত তো অনলাইনে এত বলা যায় না, তাই কাছে আসতে হয়, শুনতে হয় যে হ্যাঁ হতেই পারে। তার জন্য ডাক্তারবাবু আছে, তার জায়গায় জ্যোতিষী আছে, জায়গাটা ঠিক করে দেবে। তবে বিয়েটা যাতে ভেঙে না যায়, কোনো রকমে সে চলে না যায় বা মেয়েটি আবার দ্বিতীয় বিবাহ না করে, সেই জায়গাটা দেখতে হবে। একটা ছেলে একটা মেয়ে বিবাহটা একবার হবে, লাইফ টাইম। অনেক সময় দেখা যায় একটি ছেলে তিনবার বিয়ে করছে, তার তিনবারই বিয়ে টিকছে না, বা একটি মেয়ে তিনবার থেকে চারবার বিয়ে করছে, বিয়েটি টেকছে না। আপনারা কি জানেন কেন, কোন ঘরে কোন গ্রহরা নিচুস্থ অবস্থা আছে, তুঙ্গস্থ অবস্থা আছে, এগুলো দেখতে হয়। শুধু কি আমরা দেখব কালসর্প মাঙ্গলিক দোষ, আর দেখব না যে সময় আমার বিয়েটা চলছে সেই সময় শনির সাড়ে সাতি চলছে কিনা? কারণ সাড়ে সাতি আমাদের এই সামনেই কিন্তু মেষ রাশিতে শনি পদার্পণ করছে। কারণ মকর থেকে ছেড়ে কুম্ভ, মীন আর মেষে, তাহলে মেষে যদি মঙ্গল থাকে, যদি শনি থাকে, তাহলে শনি মঙ্গল কি বিচ্ছেদের কারণ, শত্রু, দুজনেই দুজনকার শত্রু। তা দৃষ্টিটা কার ওপর পড়ছে? যদি কর্কট রাশি হয়, যদি কর্কট রাশি হয়, শনির দৃষ্টি মঙ্গলের দৃষ্টি কর্কট রাশির ওপর পড়ছে, তাহলে কি বিবাহ টেকবে না? তার প্রতিকার আছে, প্রতিসেবন আছে। গ্রহ বিচার না করলে হবে না গো। প্রতিটা মুহূর্তে প্রতিটা সময় আমি একটি কথা বলে থাকি যে বিবাহের জায়গাটা অতি অবশ্যই প্রেম ভালোবাসা দেখে বিয়ে, বা অনেক সময় দূরত্ব বজায় রেখে বিয়ে হচ্ছে। দূরত্ব বজায় মানে অনেক দূরে বিয়ে হচ্ছে, সে হয়তো 2-3 বছর বাদে আসবে। এখানকার মেয়ে, এখানকার হয়তো মেয়ে ছেলেকে বিয়ে করছে আমেরিকায়, এইবার সেইখানে গিয়ে যদি দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট ফাড়া হয় বা বিবাহ বিচ্ছেদ হয়, তাহলে বাবা মায়েরা খুব অপ্রস্তুতে পড়বে, বিপদে পড়বে। তাই বারংবার বলছি, আমাদের কিন্তু শনি কিন্তু ঘর চেঞ্জ করছে, কিছুদিনের মধ্যেই আসছে। কোন রাশিতে? মেষেতে আসছে। মেষেতে মঙ্গল আর শনি কি হবে? ঘর্ষণ হবে। দৃষ্টি কার ওপর পড়বে? কর্কট রাশির ওপর পড়বে। তাই কর্কট রাশির জাতক জাতিকারা এবছরে যারা প্রেম ভালোবাসা করবে অতি অবশ্যই একটুখানি জ্যোতিষীর পরামর্শ অতি অবশ্যই নেবে। কারণ সেখানে যদি মাঙ্গলিক থাকে, কালসর্প থাকে, লগ্ন ভঙ্গ কালসর্প, চন্দ্রভঙ্গ কালসর্প, পূর্ণ কালসর্প, অনন্ত কালসর্প, কুলীন কালসর্প, শঙ্খচূড় কালসর্প, এরকম 14 রকমের কালসর্প আছে। একটু কালসর্পটা কাটিয়ে নিয়ে যদি বিয়ে করা যায়, মাঙ্গলিক দোষটা যদি কাটিয়ে বিয়ে করা যায়, কেমনদ্রুম যোগ কাটিয়ে বিয়ে করা যায়। বললাম পঞ্চমে মঙ্গল থাকলে অনেক সময় প্রেম ভালোবাসা কেটে যায়, বা পঞ্চমে মঙ্গল কেতু থাকলে প্রেম ভালোবাসা কেটে গেল, কাটিয়ে দিয়েও দেখা গেল সেই প্রেমের বিয়েটা হলো, দেখা যাচ্ছে কনসেপ্ট করছে, বাচ্চা নষ্ট হয়েছে। পঞ্চমে যদি মঙ্গল আর কেতু থাকে একত্রে, অতি অবশ্যই মিসক্যারেজ হবে। সেই সন্তানের জায়গাটাও দেখতে হবে, কারণ প্রেম ভালোবাসার বিয়ে, সন্তানও কিন্তু স্নেহে সে আনন্দের প্রেমের জিনিস খুব ভালো, উৎপন্ন ফসল বলে না, ভালো জিনিস তো হবেই। সেই জায়গায় যদি বাচ্চারা তৃতীয় ব্যক্তি, তার উপর যদি কোনো এফেক্ট পড়ে, একজন মা হবেন, চারবার যদি মিসক্যারেজ হয়ে যায়, সেখানে মঙ্গলকে দেখতে হবে, কেতুকে দেখতে হবে, বিবাহের জায়গা দেখতে হবে। তাই বিবাহ বন্ধন সারা জীবনের লাইফ টাইম, কেন মা এই কথাটা বলছে, সামনেই কিন্তু আমাদের বিয়ের মাসগুলো আসছে। তাই পরিস্থিতি খুব খারাপ। মঙ্গলের সংখ্যা 9 সংখ্যা, এই বছর প্রচুর ছেলে মেয়েদের ডিভোর্স হবেই হবেই হবে। কারণ আমরা এটুকু জানি মঙ্গল আমাদের কি, মঙ্গল আমাদের বিয়ের জায়গা দেখে, মঙ্গল কোথা দেখে, চাকরির জায়গা দেখে, মঙ্গল ভূসম্পত্তিকে দেখে, মঙ্গল সন্তানাদিকে দেখে, মঙ্গল আত্মীয় স্বজন বাবা মা প্রতিটা লোককে দেখভাল করে। কারণ মঙ্গলের থেকেই কিন্তু আমাদের অস্ত্রোপচার হয়। আগেকার দিনে কিন্তু এত বিবাহ বিচ্ছেদ ছিল না, যে যার মতো থাকতো, অনেক অশান্তি হয়েছে আগেকার দিনে মানুষদের ছিল না, তাদেরও তো মাঙ্গলিক ছিল, কালসর্প ছিল। কিন্তু আজকের প্রজন্মের ছেলেমেয়েরা যেভাবে তৈরি হচ্ছে, কারণ ভীষণ আপ টু ডেট হয়ে গেছে, তারা নিজেদের ভালো নিজেরা বোঝে। বিয়ে করে নিয়ে চলে এসেছে, কি করবে, বাবা মাকে ঘরে তুলতেই হবে। 4 দিন 7 দিন 7 মাস যেতে না যেতেই ব্যাস অশান্তি শুরু হয়ে গেল। দুই পক্ষের বাবা মায়ের সঙ্গে যেন একটা দ্বন্দ্ব চলছে, মানে কেউ এগোবে না, কেউ পেছবে না। তাহলে একে অপরকে ভালোবাসতে গেলে এই জায়গাটা হবে কেন? এটা যাতে না হয় বিয়ের আগে সেই জায়গাটা ঠিক করে নেওয়া, বা বিবাহের পরে যত ঝামেলা হোক একবার জ্যোতিষীর পরামর্শ নিতে হবে, কেন এরা হলো, কারণটা কি, কি কারণে আমাদের হলো, দশা পিরিয়ডগুলো দেখতে হবে। মঙ্গলের দশা, মঙ্গলের অন্তর্দশায় বিবাহ হচ্ছে, তাহলে সেই বিয়ে কি টিকবে? কখনোই নয়। তাহলে কি হবে, সেই জায়গাটা যদি কিছু দৈব শক্তির কাজ করে দেওয়া যায় অতি অবশ্যই টিকবে।